ভারতের প্রথম মহাকাশচারীর নাম স্কোয়াড্রন লিডার Rakesh Sharma. আর বিশ্বের প্রথম নভশ্চর? উত্তর Hanuman. শুনে তো পিলে চমকে যাওয়ার মতো ঘটনা। এ দাবি যে সে ব্যক্তির নয়, স্বয়ং মন্ত্রীমশাই Anurag Thakur এর।
अंतरिक्ष में यात्रा करने वाले पहला कौन थे? मुझे तो लगता है Hanuman जी थे।
প্রথম মহাকাশযাত্রীকে? প্রশ্ন বেশ সহজ এবং উত্তরটাও জানা। মহাকাশে পাড়ি দেওয়া প্রথম প্রাণী লাইকা, সে ছিল এক কুকুর। আর প্রথম মানুষ রাশিয়ার ইউরি গ্যাগরিন। মন্ত্রীর দাবি প্রথম মহাকাশচারী নাকি Hanuman. নিজের উত্তরের পক্ষে যুক্তিও দিয়েছেন তিনি।
हम अपने हजारों वर्ष पुरानी परंपरा, ज्ञान, संस्कृति, जब तक हमें उसका ज्ञान नहीं होगा तो जो अंग्रेजों ने दिखाया हम वहीं तक सीमित होकर रह जाएंगे।
ইসরো একদিকে বলছেন যে মহাকাশযান একটার পর একটা পাঠিয়ে সেখানে সফল হচ্ছেন, ভারতবর্ষ লিড নিচ্ছে মহাকাশ বিজ্ঞানের ক্ষেত্রে, আরেকদিকে সেই দেশেরই এক মন্ত্রী বলছেন Hanuman গেছেন মহাকাশে। চরম অবৈজ্ঞানিক একটা ভাবনা, ধারণা, সেইটা বিজ্ঞান বিরোধী ভাবনা, সেইটা একজন মন্ত্রী বললেন। এটাই বক্তব্যের ন্যারেটিভের মধ্যে থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা ইসরোর যে সাফল্য মহাকাশ বিজ্ঞানের ক্ষেত্রে সেটাকেই আসল বিজ্ঞান বলে জানবো, প্রকৃত বিজ্ঞান বলে জানবো। প্রকৃত বিজ্ঞান অবিজ্ঞানের কোনো ব্যাপার নেই, এটা অপবিজ্ঞান, এটা হচ্ছে Pseudoscience. আর Anurag Thakur যেটা বলছেন সেটা Pseudoscience, এই বলেই আমরা বলবো, এবং বিশ্বের মানুষ দরবারে সেটাই কিন্তু প্রকাশিত হয়ে গেল।
সব ব্যাদে আছে, এই কুযুক্তি না মানতেই শিখিয়েছিলেন বিজ্ঞানী মেঘনাদ সাহা। অথচ পুষ্পক রথ বিমান থেকে শুরু করে এই Hanuman এর মহাকাশ যাত্রা, বিচিত্র সব দাবি উঠছে সময় সময়।
বিজ্ঞান মনস্কতাই হচ্ছে অ্যান্টিডোট, যেটা আমাদের জাতপাতের বিভাজন আছে, ধর্মীয় বিভাজন আছে, সেই সব বিভাজনকে এক জায়গায় আনতে পারে। সেইটা এক ধরনের ন্যারেটিভ সেই সময় আমরা পেয়েছিলাম। আবার রাষ্ট্রেরই সেই ভূমিকাতে আজকে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রের যে যারা পরিচালনা করছেন তারা একেবারে অপবিজ্ঞানের জায়গায় বলছেন। আমরা ইন্ডিয়ান নলেজ সিস্টেমের নাম করে দেখতে পাচ্ছি মান্ডি আইআইটি, রুরকি আইআইটি, মধ্যপ্রদেশের যে হায়ার এডুকেশন, তারা অ্যাস্ট্রোলজিকে ডিগ্রি দিচ্ছে, বিটেক দিচ্ছে, এবং শুধু তাই না, পুনর্জন্মের উপরে গবেষণা করতে বলছেন তারা, এবং আউট অফ বডি এক্সপেরিয়েন্সের উপরে পড়াশুনো হচ্ছে। তাহলে কোন জায়গায় যেগুলো একটার সাথেও কোনো বিজ্ঞানের সম্পর্ক নেই, প্রমাণিত সত্য, পুনর্জন্ম বলে কিছু নেই, আউট অফ বডি এক্সপেরিয়েন্স কিছু হয় না, astrology is not a science at all, তাহলে সেইটাকে প্রতিষ্ঠিত করা হচ্ছে একদম উল্টো একটা দিক। আমরা স্বাধীনতার পরে যা শুরু করেছিলাম যে ন্যারেটিভ দিয়ে, রাষ্ট্রের পক্ষ থেকেই আজকের এই ন্যারেটিভ একেবারে উল্টো দিকের। তখন অপবিজ্ঞানকে ঢাকার জন্য সায়েন্টিফিক টেম্পারের কথা বলা হয়েছিল, এখন সায়েন্টিফিক টেম্পারকে ঢেকে দিয়ে অপবিজ্ঞানকে সামনে আনা হচ্ছে, এটা খুব বিপদ।
বিজ্ঞান বনাম অপবিজ্ঞান দ্বন্দ্ব জোরালো, আছে নির্দিষ্ট রাজনীতির প্যাঁচ পয়জার। এর ভিতরেই পড়ে গিয়েছে পড়ুয়াদের শিশু মন। তাহলে অভিভাবকদের কি করণীয়?
আমাদের অভিভাবকরা অভাগা হচ্ছে এই জায়গায় যে রাষ্ট্র কোথায় আমাদের সেই রসদগুলো দিয়ে আরও বিজ্ঞান মনস্ক করে তুলবে, যে অপবিজ্ঞান, এগুলো অপবিজ্ঞান, এদিকে আপনারা যাবেন না। সেখানে অপবিজ্ঞানগুলোকে ভাঙার জন্য আমাদের অফ our own তাদের স্টাডি করতে হবে, তাদের বুঝতে হবে, সেইখান থেকে তারা একটা মত তৈরি করতে পারবেন।